আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ বারোই মে রোজ রবিবার, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেট, ব্যাংক রেট এবং গোপন নাম্বারে কত করে আছে এবং বিকাশ রকেটে কত করে আছে আজকের এই ভিডিওতে আপনাদের আমি জানিয়ে দিব। তো আপনারা ভিডিওটি পুরোটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদেরও সঠিক রেট জানার সুযোগ করে দিবেন। তো আজকে আপনারা পেয়ে যাবেন ওমানের গলফ এক্সচেঞ্জে ওমানের এক রিয়েলে তিনশত তিন টাকা পঁচাত্তর পয়সা করে, এবং আপনারা তাদের থেকে যদি গোপন নাম্বারে সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন তিনশত এক টাকা করে। আর আপনারা পাশাপাশি পিকে এক্সচেঞ্জ, পুরুষোত্তম এক্সচেঞ্জ থেকে যদি ওমানের এক রিয়েল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পাবেন তিনশত তিন টাকা ষাট পয়সা করে, এবং তাদের থেকে যদি আপনারা গোপন নাম্বারে সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন তিনশত এক টাকা করে। আপনারা যদি পাশাপাশি ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়েল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত তিন টাকা তিরিশ পয়সা করে, এবং তাদের থেকে আপনারা গোপন নাম্বারে পেয়ে যাবেন দুইশত চুরাশি টাকা করে। আপনারা পাশাপাশি যদি ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়েল সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন আপনারা ওমানের এক রিয়েলে তিনশত তিন টাকা করে, এবং পাশাপাশি তাদের থেকে বিকাশে পাবেন তিনশত এক টাকা করে, এবং রকেটে পাবেন আপনারা তিনশো এক টাকা তিরিশ পয়সা করে, এবং আড়াই আড়াই পার্সেন্ট প্রণোদনা সঙ্গে থাকবে। পাশাপাশি আপনারা তাদের থেকে জনতা ব্যাংকে পেয়ে যাবেন দুইশত পঁচানব্বই টাকা ষাট পয়সা করে, এবং সরকার কর্তৃক থাকবে ফাইভ পার্সেন্ট প্রণোদনা। আপনারা চাইলে গ্লোবাল এক্সচেঞ্জ থেকেও টাকাটা সেন্ড করতে পারেন, সেক্ষেত্রে আপনারা যাবেন আপনারা তিনশত তিন টাকা করে ওমানের এক রিয়েলে, এবং পাশাপাশি সরকার কর্তৃক আড়াই পার্সেন্ট প্রণোদনা থাকবে। আরও অন্যান্য এক্সচেঞ্জে আপনারা পেয়ে যাবেন তিনশত তিন টাকা ষাট পয়সা, চল্লিশ পয়সা, পঞ্চাশ পয়সা করে এভাবে এক্সচেঞ্জ রেটটা দিছে। তো আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে সেন্ড করবেন, সেক্ষেত্রে আপনাদের রেটটা ভালো পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।